দর ধরে রাখতে আবারও পঁয়ত্রিশ কোটি ডলার কিনল বাংলাদেশ ব্যাংক। সেপ্টেম্বরের তেরো দিনে প্রবাসী আয় একশো ত্রিশ কোটি ডলার। দশ দিনে ছয়বার সমন্বয় হয়েছে স্বর্ণের দাম, ভরিতে এক বছরে বেড়েছে ষাট হাজার টাকা। বিশ্ববাজারে নিত্য নতুন রেকর্ড। সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে ব্রয়লার মুরগির দর, দাম কমছে ডিম, আদা ও রসুনের। বিশ টাকায় মিলছে প্রতি কেজি আলু। সবাইকে আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে। শুনছিলেন শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
ডলারের মূল্য ধরে রাখতে বাজার থেকে আবারও পঁয়ত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। গড়ে একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা দরে মোট ছাব্বিশটি ব্যাংক থেকে এসব ডলার কেনা হয়। এর ফলে চলতি অর্থ বছরের শুরু থেকে এ পর্যন্ত বাজার থেকে মোট একশো চুয়াত্তর কোটি পঁচাত্তর লাখ ডলার তুলে নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। মূলত বাজারে চাহিদার তুলনায় সরবরাহ বেড়ে যাওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মূল উদ্দেশ্য রপ্তানি আয় ও রেমিটেন্স প্রবাহ ঠিক রাখা। এদিকে সেপ্টেম্বরের প্রথম তেরো দিনে দেশে প্রবাসী আয় এসেছে একশো ত্রিশ কোটি ডলার, গেল বছর একই সময়ের তুলনায় যা বেড়েছে সাড়ে তেরো শতাংশ। আর চলতি অর্থ বছর এই পর্যন্ত এসেছে ছয়শো বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার, যা গেল অর্থ বছরের একই সময় ছিল পাঁচশো আটাশ কোটি আশি লাখ ডলার, অর্থাৎ বছর ব্যবধানে প্রবৃদ্ধি সতেরো শতাংশ। নিরাপত্তা ও দুর্নীতি বন্ধে ক্যাশবিহীন লেনদেন বাড়াতে বিশেষ নজর দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এ নিয়ে সেমিনারে গভর্নর জানান, এখনও দশ শতাংশ হারে বাড়ছে নগদ নোটের চাহিদা, যা শূন্যে নামিয়ে আনতে চেষ্টা চলছে। এ সময় অন্য বক্তারা বলেন, ডিজিটাল লেনদেনের সব প্রতিষ্ঠানকে এক ছাতার নিচে নিয়ে আসা হবে।
সরকারি বেসরকারি কাজে ঘুষ, দুর্নীতি ও অনৈতিক লেনদেন বন্ধে শুরু থেকে কঠোর অন্তর্বর্তী সরকার। তারই অংশ হিসাবে ক্যাশলেস লেনদেনের বিষয়ে জোরালো অবস্থান ছিল বাংলাদেশ ব্যাংক গভর্নরের, যা উঠে এলো পিআরআই ও গেটস ফাউন্ডেশন আয়োজিত এই আলোচনা সভায়ও। এ সময় ডিজিটাল লেনদেনে জড়িত সকল প্রতিষ্ঠানকে এক ছাতার নিচে নিয়ে আসার কথা জানান কেন্দ্রীয় ব্যাংকের deputy governor.
If we could connect all the players of the ecosystem, the number and the volume of digital payments will be even higher, and eventually it will be a giant leap to achieve the goal of cashless Bangladesh.
If you build a system so that if I need to send one lakh, I can send one lakh. But if you focus on the, the ten thousand taka transactions, the one lakh transactions, Then the one hundred taka transactions are going to be a nuisance.
One of the prime objective of Payment System Department as well as the objective of Bangladesh Bank is to create a cashless society. Why? Because it reduces the cost of printing currency.
প্রধান অতিথির বক্তব্যে গভর্নর বলেন, লেনদেনের অনেক ডিজিটাল প্রক্রিয়া আসার পরও এখনও প্রতি বছর দশ শতাংশ হারে নগদ অর্থের চাহিদা বাড়ছে ব্যাংকিং খাতে, যা কমিয়ে আনতে কাজ করছে নিয়ন্ত্রক সংস্থা। এ সময় দ্রুত জাতীয় পেমেন্ট সিস্টেম চালু করার কথাও জানান তিনি।
আমরা চাচ্ছি যে একটা সামগ্রিকভাবে সবার ক্ষেত্রে প্রযোজ্য একটা ইউনিফাইড ন্যাশনাল পেমেন্ট সিস্টেম যে বাংলাদেশ ক্যাশলেস অর্থনীতির দিকে নিয়ে যেতে হবে, তাহলে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধিও বাড়বে, আমাদের রাজস্ব বাড়বে এবং আমাদের জননিরাপত্তারও ব্যবস্থা হবে।
Q R code.
দেশে ডিজিটাল লেনদেনের পরিমাণ বাড়লেও তা যথেষ্ট নয় বলে জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তাই দায়িত্বের সময়কালেই আন্তঃলেনদেনের প্রক্রিয়া আরও বেগবান করার কথা জানান ডক্টর আহসান এইচ মনসুর।
বাংলাদেশে এটা ইন্টারঅপারেবল সিস্টেমটা চেষ্টা করা হয়েছিল কিন্তু সফল হয়নি। এটাকে আমরা বাংলাদেশে চেষ্টা করব সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে খুব দ্রুততার সাথে।
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
শেষ পর্যন্ত বাড়ানো হলো চট্টগ্রাম বন্দরের ট্যারিফ। হালনাগাদ ট্যারিফের প্রজ্ঞাপন জারি হয়েছে গতরাতে। পঞ্চান্ন পৃষ্ঠার এই প্রজ্ঞাপনে বন্দরের যাবতীয় সেবার বাড়তি চার্জ তুলে ধরা হয়, যা আজ থেকে কার্যকর হয়েছে। এর আগে বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হলেও ব্যবসায়ী বা বন্দর ব্যবহারকারীদের আপত্তির মুখে ট্যারিফ বাড়ানোর সিদ্ধান্ত থেকে সরে আসে কর্তৃপক্ষ। এবার কয়েক দফার বৈঠকে নানা মত তুলে ধরেন ব্যবসায়ীরা। গড়ে ষাট শতাংশ বৃদ্ধির প্রস্তাবে সর্বোচ্চ ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ানোর পক্ষে অবস্থান নেন তারা। চূড়ান্ত পর্যায়ে যা প্রায় চল্লিশ শতাংশে দাঁড়ায়। বন্দরে পঞ্চাশটিরও বেশি খাতে সেবার বিনিময়ে মাসুল আদায় করা হয়। সেপ্টেম্বরের প্রথম দশ দিনেই দেশীয় বাজারে ছয়বার সমন্বয় হয়েছে স্বর্ণের দাম। আর এক বছরের ব্যবধানে ভরি প্রতি ষাট হাজার টাকা বেড়ে বিক্রি হচ্ছে এক লাখ ছিয়াশি হাজারে। তাই চড়া দরের চাপে কেনা কমিয়েছেন ক্রেতারা। সংশ্লিষ্টরা বলছেন, আরও শঙ্কা রয়েছে দাম বৃদ্ধির। নুসরাত মৌমির রিপোর্ট।
বৈশ্বিক অর্থনীতির অস্থিরতায় প্রায় প্রতিদিনই ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে স্বর্ণের বাজার, যা থেকে পিছিয়ে নেই বাংলাদেশও। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরির দাম পৌঁছেছে এক লাখ ছিয়াশি হাজার টাকার কাছাকাছি। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের তথ্য বলছে, বিগত এক বছরে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে মোট সাতাত্তর বার। এর মধ্যে ছাব্বিশ বার কমার বিপরীতে বেড়েছে একান্ন বার। আর শুধু সেপ্টেম্বর মাসের প্রথম দশ দিনেই বেড়েছে ছয় বার।
গোল্ডের দামের বিষয়টা কি, মানে এক ঘন্টা পরে কি হবে সেটাও আমরা বলতে পারবো না।
ডলার এবং ইন্টারন্যাশনাল বাজারের উপরে সবসময়ের জন্য এটা আপ ডাউন করে।
এখন যেভাবে আপনার গোল্ডের দাম বাড়তেছে, কাস্টমারও নার্ভাস হয়ে যাচ্ছে যে হঠাৎ আজকে আজকে যে রেটটা পাচ্ছে দুদিন পরে হয়তো আরও বেশি হয়ে যাচ্ছে।
তথ্য অনুযায়ী গত বছরের সেপ্টেম্বরে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা। ফলে এক বছরে বাড়ল প্রায় ষাট হাজার। জুয়েলারি ব্যবসায়ীরা জানান, চড়া দামের কারণে জরুরি প্রয়োজন ছাড়া কেনা বন্ধ করে দিয়েছেন বড় একটা অংশ। অবশ্য এর মধ্যেও কেউ কেউ মজুত করতে ব্যস্ত, দাম আরও বেড়ে যাওয়ার শঙ্কায়।
প্রতিদিনে প্রাইস চেঞ্জ হচ্ছে, এটা কেমন কথা? মানুষ তো কোনো প্ল্যান করতে পারবে না।
কেউই এত দাম দিয়ে কিভাবে প্ল্যান করে গোল্ডটা কিনবে? It's a investment, but invest করার জন্য তো দামটা একটা ইয়াতে থাকা উচিত।
কোনোভাবে মধ্যবিত্তদের পক্ষে এখন গোল্ড কেনা সম্ভব না। আমিও মার্কেট ঘুরে দেখতেছি, সম্ভব হচ্ছে না।
দেশে স্বর্ণের দাম পরিবর্তন হয় আন্তর্জাতিক বাজারের প্রেক্ষাপটে, যেখানে নেই কোনো একক দেশের নিয়ন্ত্রণ। তবুও ভূরাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক বিভিন্ন নিষেধাজ্ঞার মাত্রা কমলে স্বর্ণের দাম কমবে বলে মনে করেন এই ব্যবসায়ী নেতা।
যদি ওয়ার্ল্ডের জিওপলিটিক্যাল টেনশনটা কমে যায়, যুদ্ধ বিগ্রহটা থামে, বিভিন্ন দেশের উপরে আপনার স্যাংশন দেওয়া আছে, এইগুলো যদি কিছুটা ইজ হয়ে যায়, তাহলে হবে কি প্রোডাক্টগুলি মার্কেটে যত বেশি আসবে, গোল্ডের পরিমাণটা যত বেশি আসবে, তখন দেখবেন যে আপনার গোল্ডের দামটা তো নিচের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ওই সিচুয়েশনের উপরে নির্ভরশীল।
ওয়ার্ল্ড গোল্ড অ্যাসোসিয়েশনের প্রক্ষেপণ বলছে, বছরের শেষ নাগাদ বিশ্ববাজারে স্বর্ণের আউন্স ছাড়াবে আটত্রিশশো ডলারের ঘর। ফলে দেশের বাজারে তা ছাড়াতে পারে দুই লাখের ঘর। Nusrat Moumi, Channel twenty four, Dhaka.
ভূ রাজনৈতিক পরিস্থিতি, ডলারের বিপরীতে নিজেদের মুদ্রার অবস্থান ধরে রাখা আর বাণিজ্যিক কারণে বিশ্বজুড়ে বেড়েছে স্বর্ণ কেনার হিড়িক। ফলাফল, প্রতি আউন্স স্বর্ণের দাম ছুঁয়েছে প্রায় পৌনে চার হাজার ডলারের ঘর। ইউরোপ ঘিরে নতুন ভূ রাজনৈতিক বিভাজন আরও ঘোলাটে করে দিয়েছে পরিস্থিতি।
প্রাচীনকাল থেকে স্বর্ণের প্রতি মানুষের মোহের কমতি নেই। ধীরে ধীরে তা অর্থনীতির অন্যতম মাধ্যম হিসেবে গড়ে উঠেছে। সময়ের বিবর্তনে তা এখন পৃথিবীকে এক প্রকার শাসনই করছে। ভূ রাজনৈতিক নানা কারণে উত্তাল পুরো বিশ্ব, আর এতে আগুনে ঘি ঢালার পরিস্থিতি স্বর্ণের বাজারে। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের দিন থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় আট মাসে পঁচিশ শতাংশ বেড়েছে বৈশ্বিক স্বর্ণের দাম। বছর ব্যবধানে যা পঁয়তাল্লিশ আর মাসের ব্যবধানে ন শতাংশ। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, গোল্ডম্যান স্যাক্স, জেপি মর্গানের মতো প্রতিষ্ঠানগুলোর দাবি, বছরের শেষ দিকে আউন্স প্রতি দাম ছুঁতে পারে চার হাজার ডলারের ঘর। ন্যাটো, you আর ইউক্রেন ইস্যুতে রাশিয়ার সাথে দ্বৈরথ আর মহাদেশটিতে যুদ্ধের আভাস বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোকে করেছে উদ্বিগ্ন। ফলে স্বর্ণের বাজারে এমন কয়েকটি দেশের নাম সামনে চলে এসেছে যারা বিভিন্ন সময় যুদ্ধ উস্কে দেওয়ার অনুঘটক হিসেবে কাজ করেছে। ইউক্রেন যুদ্ধ উস্কে দেয়া দেশ পোল্যান্ড বছর ব্যবধানে সর্বোচ্চ স্বর্ণের মজুত করেছে। তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্রের সাথে প্রকাশ্যে বাণিজ্য যুদ্ধে নামা বেইজিংও। আর এই মনস্তাত্ত্বিক যুদ্ধের চাপ পড়েছে স্বর্ণের চাহিদা ও যোগানে।
সাথে ফেডের সুদের হার কমানো আর বাণিজ্য যুদ্ধে ডলারকে দমিয়ে রাখার চেষ্টা অস্থির করে তুলেছে এ বাজারকে। সব মিলিয়ে মূল্যবান এ ধাতুর বাজার নতুন করে বৈশ্বিক অর্থনীতিকে বছর জুড়ে টালমাটাল রাখবে, তাতে কোনো সন্দেহ নেই। Iftekhar Alam, channel twenty four.
উত্তপ্ত নিত্যপণ্যের বাজারে কিছুটা স্বস্তি দিচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুনের মতো বেশ কিছু পণ্য, যা বছর ব্যবধানে প্রতি কেজি মিলছে পঁচিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কম দামে। তবে বরাবরের মতো উত্তপ্ত সবজির দর।
প্রতিদিন নানা পণ্যের উত্থান আর পতনের মাঝে কখন বাজার স্থিতিশীল থাকবে তা বলা দায়। তবে ব্যতিক্রম ঘটে শুধুমাত্র আমিষের উৎসে। সরকারি হিসেবে দাম বৃদ্ধির তালিকায় এখনও রয়েছে সকল ধরনের মুরগি। বিক্রেতারা বলছেন, চার স্তরে হাত বদলের পরও মুরগির দাম ক্রেতার নাগালে। তবে ডিমের দাম ডজন প্রতি কমেছে অন্তত দশ টাকা।
মুরগির দামটা সহনশীল এখন। ব্রয়লার মুরগি, দেশি মুরগি, সবগুলো মুরগির দামই এখন সহনশীল পর্যায়ে আছে।
ডিলার আলা খায়, আড়তদারে খায়, আমরা খাই, দালালে খায়, এই চারটে হাত হয়। এই জন্য মুরগির দামটা একটু দাম এদিক সেদিকে হয় আর কি।
এদিকে আরও কমছে আলু, পেঁয়াজ, আদা কিংবা রসুনের দাম। টিসিবির হিসাবে বছর ব্যবধানে এই সকল পণ্যের দাম কেজিতে পঁচিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কমেছে।
আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলোর দাম কম আছে, কিন্তু আমাদের যে যারা ক্রেতা আছে ওনাদেরকে জিজ্ঞেস করলে বলেন আমাদের ওনাদের অর্থনৈতিক অবস্থা ভালো না।
চাঁদাবাজি আর মধ্য ব্যবসায়ীর কমিশন যদি বাদ দেওয়া যায় তাহলে কৃষকও ন্যায্য মূল্য পাবে, আমরাও স্বস্তিতে বাজার করতে পারবো।
দাম স্থিতিশীল চিনি, মোটা মসুর ডাল ও চালের। যে পরিমাণ দাম বেড়েছিল তা একরকম স্থির হয়ে আছে বেশ লম্বা সময় ধরে। ভোজ্য তেলের দামেও রয়েছে স্থিতিশীলতা।
চিনির দামও অনেকটা কম। সাদা চিনি যেটা পঞ্চাশ কেজির বস্তা, এটা কিনা পড়ে প্রায় একশো টাকা, আমরা একশো পাঁচ টাকা বিক্রি করি।
সঠিক সিদ্ধান্তটা নিচে আমদানি করাতে চালের বাজারটা একটু নিয়ন্ত্রণে আছে, মানে কমের দিকে আছে। মোটা মাঝারি হয়তো সব চাউলের দামে মানে মোটামুটি কম আছে।
বরাবরের মতোই আগাম সবজির আগমনে চড়া এ বাজার। Rakib Hossain, channel twenty four, Dhaka.